তিনটা প্যাকেজ আমরা সাজিয়েছি, একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের জন্য বেস্ট এই তিনটা প্যাকেজ। USD 630 মডেলের গ্রাফিক্স রয়েছে। টুকটাক এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চাই, 6 জেনারেশন থেকে 9 জেনারেশন সাপোর্ট করে এবং এখানে কিন্তু HDMI, VGA, DVI সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। মেটাল বডির একটা কেস এবং এটা ডান পাশে বাম পাশে দুদিকেই ম্যাশ রয়েছে। 350 মডেলের এই CPU cooler ফ্যানটা দিচ্ছি, একটা ভারী হিটসিং 12 জেনারেশন একটা প্রসেসর দিয়ে এটা করা, প্রসেসরটা অলরেডি রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এই প্রসেসরটা এমন একটা প্রসেসর 610 MS মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট PNY XLR8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটা, এফোরটেকের KRS 82 মডেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড যেটাতে বাংলা রয়েছে। যারা একটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটু ভালো কাজ করতে চান, গ্রাফিক্স কার্ড ছাড়া একটা ভালো পিসি নিতে চান, আর এটা MSI B450 Pro Max Mark II official মাদারবোর্ডটা, 256 GB একটা NVMe SSD রাখছি এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এয়ারফ্লোটা ভালো হবে এবং সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan এবং যেগুলো আপনি চাইলে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য তিনটি প্যাকেজ থাকবে, স্মার্ট পিসি বিল্ড হবে, কম বাজেটে কম্প্যাক্ট পিসি বিল্ড হবে, আপডেটের ভিতরে থাকবে সবগুলাই।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি প্যাকেজ থাকছে?
আজকে এখানে টোটালি তিনটা প্যাকেজ আমরা সাজিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথম যে প্যাকেজটা, এটা হচ্ছে Core i3 8 generation প্রসেসরটা দিয়ে একটা এন্ট্রি লেভেলের কাজের জন্য বেস্ট একটা পিসি বিল্ড, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ। এবং দ্বিতীয় প্যাকেজটা Core i3 12 generation প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ বিল্ড এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600 GT এই প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ বিল্ড। তিনটা বিল্ড বাজেটের সেরা প্যাকেজ, এগুলো ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যে থাকবে এবং ভালো প্যাকেজ হয়েছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা জেনে নিয়ে প্যাকেজগুলো দেখব।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটায় কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে প্রথম যে প্যাকেজটা রেখেছিলাম Core i3 8 generation একটা প্রসেসর দিয়ে, আসলে আমরা অনেকেই এন্ট্রি লেভেলের কাজের জন্য একটা পিসি চাই, তবে সেটা যদি একটু আপডেট জেনারেশনের মধ্যে হয় তাহলে কিন্তু ভালো হয়, যেন ভবিষ্যতে আমরা আরও ভালোভাবে কাস্টমাইজ করে আরও ভালো কাজের জন্য এগুলোকে আমরা আপডেট করতে পারি। যার কারণে 8 জেনারেশন Core i3 দিয়ে এটা করা। আর এই প্রসেসরটা খুবই ভালো মানের একটা প্রসেসর, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর এবং এখানে ইন্টেলের USD 630 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা টুকটাক এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চাই এবং অনেকেই কিন্তু আছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারের পাশাপাশি প্রিমিয়ার প্রো দিয়ে টুকটাক কাজগুলো করতে চাই, তারাও করতে পারবো। আর ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো কিন্তু আপনি ভালোভাবে করতে পারবেন। টুকটাক ফ্রি ফায়ার টাইপের গেমসগুলো অনায়াসে খেলতে পারবেন, কারণ এটা দিয়ে এটা সুন্দরভাবেই হয়। আর এই প্রসেসরটা মূলত কিন্তু একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে এটা আমরা বক্স করেছি।
আর ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণেই এগুলো ট্রে প্রসেসর। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনোই কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট এগুলো দেখা গেছে খুব একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 2500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে মাদারবোর্ড হিসেবে আমরা বাংলাদেশের মার্কেটে দীর্ঘদিন রয়েছে তেমন একটা ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি, হুনানজি H311। এটা বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড। আমরা যদি এখানে গিগাবাইট বা MSI এর চিন্তা করি সেটা অলমোস্ট 9000 টাকার আশপাশে, কিন্তু তাহলে প্যাকেজটার দাম অনেক বেড়ে যাবে, তখন এই বাজেটে এই কনফিগারেশনটা আবার সুইটেবল হবে না।
রাইট,
যার কারণে আমরা এখানে এই হুনানজি ব্র্যান্ডের মাদারবোর্ডটা রেখেছি, যেটা মার্কেটে 6000 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং 3 বছর ওয়ারেন্টি থাকে, 6 জেনারেশন থেকে 9 জেনারেশন সাপোর্ট করে, NVMe wifi card লাগানোর জন্য স্লট রয়েছে এবং এখানে কিন্তু HDMI, VGA, DVI সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, সমস্ত ধরনের ফিচার এবং ফ্যাসিলিটিস রয়েছে এবং বাজেটটাও হাতের নাগালের মধ্যে, যার কারণে এটা রাখছি। আর ওয়ারেন্টি থাকবে 3 বছর, মানে সর্বোচ্চ ওয়ারেন্টিটা। আর এটা আমাদের এই বিল্ডে এই কারণেই আমরা রেখেছি। র্যাম হিসেবে এখানে আমরা ব্যবহার করছি হাইপারএক্সের ফিওরি DDR4 এর 8 GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD রাখছি, আর এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা পিসি পাওয়ারের একটা কেস ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মিনিমালিস্টিক ডিজাইন, যেহেতু এন্ট্রি লেভেলের একটা পিসি, একটা বাজেটের মধ্যে খুব ভালো একটা ক্যাসিং যদি আমরা চাই যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তাহলে এটা বেস্ট। দেখতে খুব সুন্দর এবং ফুললি মেটাল বডির একটা কেস এবং এটা ডান পাশে বাম পাশে দুদিকেই ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা হবে এবং ইন্টারনালি একটা এক্সজস্ট ফ্যান রয়েছে যেটা কিন্তু ভিতরের এয়ারফ্লোটা ঠিক রাখতে সাহায্য করবে। আর এটা ইন্টারনালি একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু পিসি পাওয়ারের 230 ওয়াটের, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই এবং এই ধরনের পিসি বিলগুলো করার জন্য এটা যথার্থ। আর এই কেস আর পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে, প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখবে খুব ভালোভাবেই। আর স্ক্রু সিস্টেমটা আমাদের ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে আমরা যদি ইন্টেলের স্টক কুলার ফ্যানের চিন্তা করি, সেগুলো কিন্তু আসলে দেখা গেছে প্লাস্টিকের একটু ঝাঁকি টাকি লাগলে খুলে যায়, আর স্ক্রু সিস্টেমগুলো সেগুলো কিন্তু এ ধরনের প্রবলেম হয় না এবং ভারী হিটসিং থাকাতে প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখা যায়। আর এটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন, এই কারণেই এই প্রাইস রেঞ্জ এটা বেস্ট। আর আজকের এই বিল্ডে যেহেতু এটা এন্ট্রি লেভেলের কাজের জন্য, যার কারণে লংজিভিটিতে সেরা একটা কিবোর্ড মাউস রাখছি। আর এটা হচ্ছে মাইক্রো প্যাকের KM2003 মডেলের এই অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড, হ্যাঁ অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, যেটা বাংলা সহ, আর এটা অফিসিয়াল প্রোডাক্টে যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাংলা সহ থাকবে কিবোর্ডটা।
এবং মনিটর হিসেবে এখানে একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি। এর কারণ হচ্ছে আসলে বর্তমান সময়ে কাজের পরিধিগুলো আসলে এরকমই যে আপনি একটা ভালো মনিটর যদি নিতে চান, স্ট্যান্ডার্ড সাইজটা হচ্ছে 22 ইঞ্চি। আগে হয়তো একটা সময় অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ ছিল 19 ইঞ্চি, তবে কালের পরিক্রমায় এখন 22 ইঞ্চিটা আপনার অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ হয়ে যাচ্ছে এবং এটাই মূলত একটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে। আর এই মনিটরটার কালার অ্যাকুরেসি, বডি স্ট্রাকচার এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে, কারণ হিউজ মনিটর সেল করেছি। যারা এই ব্লগটা দেখেন, এখানে ভিডিওগুলো দেখেন, প্রচুর দেখবেন যে আমি এই মনিটরটা সেল করেছি, খুব একটা ওইভাবে ওয়ারেন্টিতে আসে না। আর এটা হচ্ছে ATS22 BFB 100, যেটা ভিএ প্যানেলের 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে। আর বডি স্ট্রাকচারটা খুবই ভালো, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 7,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকে আমরা খুবই স্পেশাল একটা প্রাইসে করে দিচ্ছি মাত্র 22,500 টাকায়
এই বাজেটে এই কনফিগারেশন সেরা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই প্যাকেজটা 8 জেনারেশন, আপনি চাইলে এখানে ভবিষ্যতে কোর i5 এর 8 জেনারেশন অথবা কোর i7 এর 8 জেনারেশন ব্যবহার করতে পারবেন, আর চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ বিল্ড, কারণ কোর i3 12 generation একটা প্রসেসর দিয়ে এটা করা। প্রসেসরটা অলরেডি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে আপনি এন্ট্রি লেভেলের কাজ চাইলে করতে পারবেন, আর ভবিষ্যতে চাইলে যে কোনোভাবে আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এটা দিয়ে এন্ট্রি লেভেলের যে কোনো কাজই খুব ভালোভাবে করা যাবে, কারণ কোর i3 12 generation এই প্রসেসরটা দিয়ে এই ধরনের কাজ অনেক করা যায়, অনলাইনে অনেক রিভিউ পেয়ে যাবেন। আর এটা মার্কেটে 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ। একটু আগে যে প্রসেসরটা দেখছিলাম 8 জেনারেশন, সেটা কিন্তু ট্রে প্রসেসর, আর ওই সময় কিন্তু বলছিলাম 12 জেনারেশন থেকে ইন্টেল প্রসেসরগুলো নতুন, আর এটাও কিন্তু একটা নতুন প্রসেসর যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে।
i3 12 gen, যেটা কিন্তু 10 জেনের i5 থেকে পাওয়ারফুল।
হ্যাঁ অবশ্যই। আর আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে MSI এর একটা H610MS মডেলের একটা মাদারবোর্ড রাখছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা বাজেট বেস্ট একটা মাদারবোর্ড, কারণ মার্কেটে 610 সিরিজের যতগুলো মাদারবোর্ড রয়েছে অলমোস্ট সবগুলো 10,000-এর উপরে। আর এই মাদারবোর্ডটা আপনি পেয়ে যাবেন 9,500 টাকার মধ্যে, যেটা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি PNY XLR8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা, সামনে অফিসিয়াল স্টিকারটি দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, গ্লোবালের প্রোডাক্ট। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এখানে স্টোরেজ হিসেবে আমরা HP EX900 plus মডেলের 256 GB NVMe SSDটা দিচ্ছি, সামনে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, CSI এর অফিসিয়াল প্রোডাক্ট, এটাও অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে 2800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডেও আমরা কিন্তু CPU case হিসেবে একটু আগে যে কেসিংটা দেখছিলাম তারই একটা হোয়াইট কালার রাখছি, দেখতে খুব সুন্দর লাগে।
ওইটারই হোয়াইট কালার।
এবং ক্যাসিংটাতে আসলে কোনো লাইটিং ফাইটিং নেই, কিন্তু এটা ডেস্কে রাখলে আলাদা একটা ফিল হয়, একটা প্রিমিয়াম ফিল হয়, দেখতে খুব সুন্দর একটা কেস, যেটার ইন্টারনালি 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, এয়ারফ্লোর জন্য একটা এক্সজস্ট ফ্যান রয়েছে। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। আর এই বিলটা যেহেতু একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড প্যাকেজ, একটা লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলো দিয়ে আমরা বানিয়েছিলাম, যার কারণে এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে লংজিভিটিতে সেরা কিবোর্ড মাউসগুলো রাখছি।
মানে বাংলাদেশের জাতীয় কিবোর্ড বলা যায়,
হ্যাঁ, অবশ্যই A4 টেকের KRS 82 মডেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড, যেটাতে বাংলা রয়েছে, আর এটা অফিসিয়াল প্রোডাক্ট গ্লোবালের দেখতেই পাচ্ছেন। আর এই কিবোর্ডটা মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ। আর মাউস হিসেবে সেই A4 টেকের মাউসটাই, যেটা OP330 মডেলের, এবং এটাও 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 400 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ড মনিটর হিসেবে বাংলাদেশের একটা খুব সুনামধন্য ব্র্যান্ড ভ্যালুটপ, আর এই ভ্যালুটপের S22 IFR 100 IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম লুকিং মনিটর। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 8000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 38,000 টাকায়।
সমান সমান, যেটাকে আমরা কাজের পিসি বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই কাজের পিসি, এবং এই বাজেটে একটা ভালো পিসি বিল্ড ভবিষ্যতে আপনারা কাজের পরিধি যখন বাড়বে, আপনি চাইলে কিন্তু এখানে প্রসেসর আপডেট করতে পারবেন অথবা জিপিইউ আপডেট করে আপনি এটাকে আপনার কাজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তেমন একটা আইডিয়াল প্যাকেজ।
আর কাস্টমাইজ তো করা যাবেই, বাজেটের উপরে ডিপেন্ড করবে সেটা।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen 5-এর 5600 GT এই প্রসেসরটা, আর এটা দিয়ে আজকের এই বিলটা সাজিয়েছি। যারা একটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটু ভালো কাজ করতে চান, গ্রাফিক্স কার্ড ছাড়া একটা ভালো পিসি নিতে চান, তাদের জন্য এটা বাজেটে বেস্ট একটা প্রসেসর, এবং এই কারণেই বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এই প্রসেসরটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং অথবা আমরা টুকটাক প্রোডাক্টিভিটি কাজ অথবা একটু মডার্ন কিছু গেমস আমরা খেলতে পারি। তো এই কারণে এই প্রসেসরটা আমরা আজকে এই বিল্ডে রেখেছি, যে প্রসেসরটা বর্তমান মার্কেটে 13,000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, যেটা আমাদের AMD প্রসেসরগুলোর সাথে প্রতিটা বিল্ডেই যায়। আর এটা MSI B450 Pro Max Mark II official মাদারবোর্ডটা, যেটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মার্কেটে 7,800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে PNY XLR 8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা সামনে দেখতেই পাচ্ছেন, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে 2200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে OCPC MFL 300 256 GB একটা NVMe SSD রাখছি, এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকবে, এবং স্টোরেজের জগতে 5 বছরটা হাইয়েস্ট ওয়ারেন্টি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার, অফিসিয়াল প্রোডাক্টে, যেটা মার্কেটে 2600 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা এই বিলটা চালানোর জন্য একটা বাজেটে সেরা পাওয়ার সাপ্লাই রাখছি, আর এটা হচ্ছে পিসি পাওয়ারের, যেটা কিন্তু জেনুইন 200 ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। গ্রাফিক্স কার্ড ছাড়া এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু দারুণ একটা কেস রাখছি, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের PG300 মডেলের। সামনে দেখতেই পাচ্ছেন ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan, এবং যেগুলো আপনি চাইলে সুইচের মাধ্যমে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবে আইমাইস, একটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড, আইমাইসের AN300 মডেলের এই কিবোর্ড মাউসটা রাখছি। কিবোর্ডটা দেখতেই পাচ্ছেন RGB lighting keyboard, যেটা শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর স্পষ্ট বোঝা যাবে। এবং এটার মধ্যে যেই আপনার মাউসটা রয়েছে এটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত, দেখতেই পাচ্ছেন এখানে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড বাটন রয়েছে এবং সর্বোচ্চ 2400 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। এই যে মাউসটা, যেটা কিন্তু কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু A201YFS মডেলের IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, একটা স্লিম পাতলা মনিটর, যেটার মধ্যে বিল্ট ইন স্পিকার সহ। আর এই মনিটরটা মার্কেটে 7600 টাকার আশপাশেই আপনি পেয়ে যাবেন, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এই যে প্যাকেজটা, এটাকেও আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 38,500 টাকায়।
এটাকে চাইলে কেউ কাস্টমাইজ করবে, বাড়াতেও পারবে, কমাতেও পারবে, এটা তার বাজেটের উপরে, পছন্দের উপরে।
ইনশাআল্লাহ, অবশ্যই, জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে ওয়ান স্টপ সলিউশন থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের প্যাকেজগুলো হোম ডেলিভারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর হচ্ছে পিসিটা আমরা একদম রেডি করে আপনাকে একদম কুরিয়ার করে দিব। প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই পিসিটা পাঠানোর আগে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাসেম্বলিং করে রেডি করে উইন্ডোজ করে রেডি করে দিব, আপনি যাতে নেবেন আর চালাবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করি। রাজু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।